তো এটাকে আপনারা সরাসরি এইভাবে সাবান পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন সাবানের ফেনা উঠছে। এরকম আসলে ময়লা লাগলে আপনারা এটাকে এইভাবে ভালো করে ওয়াশ করতে। আমি যদি আসলে আপনাদের সাথে ফান করতাম তাহলে তো অবশ্যই আমি অনেক যথেষ্ট জোর খাটাচ্ছি। আসলে আপনারা নিজে টানলে আসলে নিজের শক্তিটা বুঝতে পারবেন, ছিঁড়া যাবে না। অনেক শক্ত, অনেক ভালো, অনেক জিনিস। আপনি আপনার ঘরের দেয়ালে লাগালে কমপক্ষে এগুলো 30 বছর থাকতে পারে এই সৌন্দর্য। আর তো যারা স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে স্ক্রিনে নাম্বারে কল করে এই সম্পর্কে বিস্তারিত জেনে অর্ডার করতে পারেন। আপনি অর্ডার করলে আমাদের একজন ইঞ্জিনিয়ার আপনার বাসায় যাবে এবং আপনি আপনার বাসায় কিভাবে কি কাজ করতে চান সেই কাজগুলো বুঝে নিয়ে আমরা আপনার কাজগুলো সম্পন্ন করে দিব। আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহকবৃন্দ, যারা সবসময় আমাদের কাজের ভিডিও দেখেন, আমরা বাংলাদেশে এই ধরনের 3D ওয়ালপেপারের কাজ করি, আপনি জানেন। তো অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনাদের ওয়ালপেপারগুলো ওয়াটারপ্রুফ কিনা, যে আপনাদের ওয়ালপেপারে পানি লাগলে কিছু হবে কিনা, বা আপনাদের ওয়ালপেপারগুলো ওয়াশ করা যাবে কিনা। অনেক সময় দেখা যায় ওয়ালের মধ্যে হাতের ছাপ পড়ে, ময়লা লাগে, সেই ময়লাগুলো ধোয়া যায় কিনা। তো সেই প্রসঙ্গেই আজ আপনাকে আমি আমাদের একটি এক্সপেরিমেন্ট আপনার সাথে শেয়ার করব, যেন আসলে আপনি বুঝতে পারেন। আমার এখানে যেই ওয়ালপেপারটা দেওয়া আছে ঠিক এটারই একটা ছোট ভার্সন এখানে দেখুন। আমি এই ডিজাইনটাকে সরাসরি পানির মধ্যে চুবিয়ে রাখবো এবং আমি সার্ফ এক্সেল দিয়ে এই দেওয়ালটাকে একটু ধোয়া ঘষা মাজা করব, যে আসলে দেখা যাবে যে এটা ওয়াশেবল কিনা বা আসলে রং উঠে যায় কিনা। এই ধরনের এক্সপেরিমেন্টটা আপনারাও বুঝতে পারবেন। তো আপনার সামনে আমি এক বালতি পানি নিলাম এবং এই দেয়ালের ডিজাইন কিন্তু এটাই, এই যে ডিজাইনটা এটাই ছোট ফরমেশনে, এটা আসলে সিল্ক ফ্যাব্রিক ম্যাটেরিয়াল, সেটা আপনারা অনেকেই জানেন। এটা আমি সরাসরি এখানে আপনাদের সামনে পানিতে দিয়ে দিলাম, এটা ভিজতে থাকুক আধা ঘন্টা, যতক্ষণ ভিজিয়ে রাখতে পারে আর কি। আর এখানে আমি সার্ফ এক্সেল নিচ্ছি। সার্ফ এক্সেল দিয়ে আসলে অনেকেই মনে করেন যে দেওয়ালগুলো ময়লা হয়ে গেলে সেটা পরিষ্কার করা যাবে কিনা। তো আপনারা দেখুন, আমি সার্ফ এক্সেল দিয়ে এটার মধ্যে একটু ধোয়া ঘষা মাজা করি, বোঝা যাবে। অনেক সময় দেখা গেল আপনার হাতের ময়লার ছাপ পড়ে গেছে, এখানে দেখতে ভালো লাগতেছে না, পানি দিয়ে ইয়ে করছে, ময়লা লেগে গেছে। তো এটাকে আপনারা সরাসরি এইভাবে সাবান পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করতে পারবেন।
দেখতেই পাচ্ছেন সাবানের ফেনা উঠছে। এরকম আসলে ময়লা লাগলে আপনারা এটাকে এইভাবে ভালো করে ওয়াশ করতে পারবেন। এটা আসলে 100% ওয়াটারপ্রুফ এবং ওয়াশেবল। আপনারা এইভাবে এটাকে ধুয়ে ডলে পরিষ্কার করতে পারবেন। দেখা গেল কয়েক বছর পরে আপনার এটাতে হয়তো আলগা ময়লা পরে ঘোলা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, বা হঠাৎ করে কোইন্সিডেন্সলি আপনার হাতে ছাপগুলো পরে এটা নোংরা দেখা যাচ্ছে। তো এরকম পানি দিয়ে এগুলোকে ভালো করে ঘষা যাবে। হ্যাঁ, এগুলো রং কিন্তু কখনো উঠে না। আমি আরো একবার দেখাচ্ছি, এই যে এগুলো রং কিন্তু কখনো উঠবে না। অনেকে মনে করে আসলে কালার থাকবে কিনা, কালার নষ্ট হয়ে যাবে কিনা, এগুলো ডললেও কালার উঠে না। এরকম ভাবে সাবান দিয়ে ঘষার পরে আপনারা এরকম একটা শুকনা ন্যাকড়া দিয়ে এটাকে পরিষ্কার করে ফেলবেন, কোনো প্রবলেম নাই। দেখতেই পাচ্ছেন যে আসলে এটা আমাকে যারা জিজ্ঞেস করেছেন যে ওয়াশেবল কিনা, ওয়াটারপ্রুফ কিনা, তাদের জন্যই ছিল আজকের এই ভিডিওটি। দেখুন আপনার যেই জিনিস সেই জিনিস আবার হয়ে গেছে। তো এটাকে পরিষ্কার করবেন, পরিষ্কার হবে। হ্যাঁ, আলগা ময়লা লাগলে সেটা পরিষ্কার করা যাবে। আর এখানে দেখছেন যে আমি একটা এখানে ভিজিয়ে রেখেছিলাম। হ্যাঁ, অনেকেই মনে করে ওয়ালপেপার মানে হচ্ছে কাগজের ওয়ালপেপার। যদি এটা কাগজ হতো এতক্ষণে ভিজে এটা নষ্ট হয়ে যেত। আসলে এটা কাগজ না, এটাকে সিল্ক ক্লথ ম্যাটেরিয়ালস বলে। আসলে এটাতে কিছুই হয় না। হ্যাঁ, দেখুন পানিতে আমার এটা কিছুই হয় না। এখন কতক্ষণ ভিজিয়ে রাখার পরে হয়তো এটা ছিঁড়ে যেতে পারতো, বা এইভাবে ডলা দিলে হয়তো বা রং উঠতে পারতো, কিছুই হয় না। তো এরকম ওয়ালপেপার গুলো আসলে আপনারা বিনা সংকোচে নির্দ্বিধায় আপনার ঘরের দেয়ালে লাগাতে পারেন। এই ধরনের ওয়ালপেপারের জন্য আমরা 10 বছরের কালার গ্যারান্টি দিয়ে থাকি। তাছাড়া আপনার দেয়াল থেকে যদি ড্যামেজ না আসে, প্লাস্টার যদি নষ্ট না হয়, কমপক্ষে আপনার দেয়ালে এই ওয়ালপেপারগুলো 30 বছর টিকে থাকতে পারে। আমাদের কাছে অনেক রকমের ডিজাইন আছে, আপনারা জানেন। তো এখানে আসলে আমি আপনাকে কয়েকটা ডিজাইন দেখাতে পারি, আপনারা খালি একটু জাস্ট দেখুন যে কত রকমের ডিজাইন আছে এখানে। আমি আসলে ডিজাইন নিয়ে কথা বলবো না, কারণ নানান সময় নানান ভিডিওতে নানান অঙ্গভঙ্গিতে কথা বলি। আপনারা আসলে অনেকে এই কথাগুলো শুনতে চান না, বা অনেকে হয়তো মনে হয় যে কথা বললে বিরক্ত লাগে, তাই কথা বলবো না। আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনি একটু সময় নিয়ে দেখুন, যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে আমাকে দেখালে, আমাদের ফেসবুক পেজে নক করলে, বা আমাদের এই প্রত্যেকটা নাম্বারের মধ্যেই হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে আপনার যে ডিজাইনটা ভালো লাগে, যে ডিজাইনটা আপনার পছন্দ হয়, সেই ডিজাইনটা আপনি আপনার ঘরে করতে পারবেন।
ডিজাইনের কোনো শেষ নাই, হরেক রকম বাহারি ডিজাইন। আপনার যেটা পছন্দ হয়, যেটা ভালো লাগে সেটা দিয়ে আপনি আপনার ঘরের দেয়ালগুলোকে এরকম কালারফুল, এরকম রঙিন একটা এনভায়রনমেন্ট তৈরি করতে পারেন। দেখুন, এই 3D ওয়ালপেপারগুলোর জন্য আপনার কমপক্ষে 140 টাকা করে খরচ করতে হবে প্রতি স্কোয়ার ফুটে। হ্যাঁ, প্রতি স্কোয়ার ফুটে কমপক্ষে আপনার 140 টাকা করে খরচ করতে হবে। 140 টাকা করে স্কোয়ার ফিটে খরচ করে আপনিও আপনার বাড়ির দেয়ালগুলোকে করে ফেলতে পারেন পৃথিবীর সবচাইতে আধুনিক ডিজাইন। এই 3D ওয়ালপেপারের বৈশিষ্ট্য সম্পর্কে আসলে আমি অনেক রকম ভিডিও করেছি। যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছেন চাইলে সরাসরি আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল ফ্লাইওভারের পূর্ব পাশে হচ্ছে আমাদের অফিস। আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে বাস্তবে নিজের হাতে ধরে দেখবেন। আসলে আমি অনলাইনে আপনাদের সামনে যে কথাগুলো বলি সেই কথাগুলো কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা সেটা তো আপনার যাচাই করা উচিত, তাই না? আপনি আসলে একটা জিনিস কিনবেন টাকা দিয়ে, সেটা কেনার আগে আপনি অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। আসলে না দেখে, না জেনে, না বুঝে আসলে কিছুই করা ঠিক না। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে যেগুলো আসলে আপনি আপনার ঘরের জন্য বেছে নিতে পারেন। চমৎকার চমৎকার ডিজাইন আছে, যেটা ভালো লাগবে সেটা পছন্দ করবেন, সমস্যা নেই। আপনার যেটা ভালো লাগবে সেটা আমাদেরকে দেখাবেন। আর তাছাড়া প্রায় 10,000 3D ওয়ালপেপারের ডিজাইনের কালেকশন আছে, সেখান থেকে আপনার যেটা ভালো লাগবে সেটা দিয়ে আপনি আপনার ঘরের দেয়ালগুলোকে কালারফুল করে নিতে পারবেন। তো সম্মানিত গ্রাহক এবং সম্মানিত ভিউয়ার্স, যারা সবসময় আমাদের ভিডিও দেখেন তাদের জন্যই আমি দেয়ালের মধ্যে পানি দিয়ে ঘষে দেখালাম, সাবান দিয়ে ঘষে দেখালাম, এবং কি একটি ওয়ালপেপার এখন পর্যন্ত আমি পানিতে ভিজিয়ে রেখেছি যে আপনারা বুঝতে পারেন। যদি এটা কাগজ হইতো নষ্ট হয়ে যেত। এই যে দেখুন, এই ওয়ালপেপারটা আমি একদম হাতের মুঠোয় নিয়ে এসেছি, একদম চিপা চিপা করে ফেলে এসেছি। যদি এটা আপনার নর্মাল কিছু হইতো এটা বলটে বসলে বসলে ছিঁড়ে যেত, একদম নষ্ট হয়ে যেত। কিন্তু না, এই ওয়ালপেপার গুলো আসলে কিছুই হয় না। আপনার সামনে এটাকে দোলা মশলা করে নষ্ট করেছি, এখন আমি ছিঁড়ার ট্রাই করি। আমি যদি আসলে আপনাদের সাথে ফান করতাম তাহলে তো অবশ্যই আমি অনেক যথেষ্ট জোর খাটাচ্ছি। আসলে আপনারা নিজে টানলে আসলে নিজের শক্তিটা বুঝতে পারবেন, ছিঁড়া যাবে না। অনেক শক্ত, অনেক ভালো, অনেক জিনিস। আপনি আপনার ঘরের দেয়ালে লাগালে কমপক্ষে এগুলো 30 বছর থাকতে পারে এই সৌন্দর্য।
তো যারা ভাবছিলেন নিজের বাসায় একটু সুন্দর করবেন, একটু কালার করবেন, একটা নতুন ডিজাইন করবেন, তারা চাইলে অনায়াসে এই ধরনের পৃথিবীর সবচাইতে আধুনিক 3D ওয়ালপেপারগুলো বেছে নিতে পারেন। এগুলো গুণে মানে নেহাতই মন্দ না, খুব ভালো প্রোডাক্ট। আমি আসলে বলি কেন যে আপনি কেনার আগে একটা ভালো জিনিস কেনেন, এই জন্যই নানান সময় নানান ভিডিও করে আপনাকে বলি। তো যারা ভাবছিলেন অর্ডার করবেন তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে স্ক্রিনে নাম্বারে কল করে এই সম্পর্কে বিস্তারিত জেনে অর্ডার করতে পারেন। আপনি অর্ডার করলেই আমাদের একজন ইঞ্জিনিয়ার আপনার বাসায় যাবে এবং আপনি আপনার বাসায় কিভাবে কি কাজ করতে চান সেই কাজগুলো বুঝে নিয়ে আমরা আপনার কাজগুলো সম্পন্ন করে দিব। সম্মানিত গ্রাহক, আজ এ পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।